স্ক্রিনে প্রদর্শিত এইসব সরঞ্জাম নিয়ে দূতাবাসে প্রবেশ নিষেধ। সিকিউরিটি চেক করা শেষ হলে সোজা চলে যাবেন বারকোড স্টেশনে, যেখানে আমাদের গ্রিটাররা রয়েছেন। এবার আপনার আঙ্গুলের ছাপ নেওয়া হবে। আঙ্গুলের ছাপ নেওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ আরও অপেক্ষা করতে হবে ভিসা সাক্ষাৎকারের জন্য। অনুগ্রহ করে আমাদের গ্রিটারদের দেয়া নির্দেশ মেনে চলুন।
কেমন আছেন আপনারা?
জি ভালো, আপনি ভালো?
আমিও ভালো আছি, thank you. আপনাদের পাসপোর্ট আছে? একটু দিয়ে দেন প্লিজ।
আপনাকে যদি ভিসা দেয়া হয় তাহলে ইন্টারভিউয়ের শেষে ভিসা অফিসার আপনাকে একটা প্যামফলেট দিবেন, যেটাতে কখন এবং কোথা থেকে ভিসা সংগ্রহ করতে হবে সে বিষয়ে বিস্তারিত বাংলা ও ইংরেজিতে লেখা থাকবে। ভিসা ইন্টারভিউয়ের 3 অথবা 4টা কর্মদিবসের মধ্যেই সাধারণত ভিসা কালেকশন সেন্টার থেকে ভিসা সহ পাসপোর্ট সংগ্রহ করা সম্ভব। আর যদি ভিসা দেয়া না হয় তবে অফিসার আপনাকে একটা প্যামফলেট দিবেন, যেটাতে ভিসা না দেওয়ার কারণ এবং যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন আইন সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। এটাকে 214B pamphlet বলা হয়। মনে রাখবেন, ইউএস ভিসা সাক্ষাৎকার কোনো কাগজপত্র ভিত্তিক পদ্ধতি নয়। আমেরিকান কনসুলার অফিসার আপনার ভিসা সাক্ষাৎকারের সময় আপনার ভ্রমণ সংক্রান্ত সাহায্যকারী কোনো ডকুমেন্ট চাইতেও পারেন, আবার নাও চাইতে পারেন। সাহায্যকারী যে কোনো ডকুমেন্ট কখনো কখনো অফিসারকে হয়তো আপনার পরিচয় জানতে সহায়তা করতে পারে, কিন্তু এটা কখনোই নিশ্চিত করে না যে আপনি ভিসা পাবেন কি পাবেন না। ভিসা পাওয়ার যোগ্যতা অর্জন করতে অনেক অনেক ডকুমেন্ট সঙ্গে আনার একদমই প্রয়োজন হয় না। অবশ্যই সাক্ষাৎকারের জন্য দেয়া সময়ের 15 মিনিট আগে দূতাবাসে পৌঁছাতে হবে। যথাসময়ে না আসতে পারলে অথবা কমপক্ষে সাক্ষাৎকারের জন্য দেয়া সময়ের 15 মিনিট পরেও দূতাবাসে উপস্থিত না থাকতে পারলে আপনার নির্ধারিত সাক্ষাৎকারটি বাতিল করে অন্য আরেকটি তারিখের জন্য আবার নতুন করে আসতে বলার নির্দেশ দেয়া হবে। কাজেই যথাসময়ে দূতাবাসে উপস্থিত থাকতে চেষ্টা করুন।
American non immigrant visa process যে এত সহজ, আমরা যদি এখানে অ্যাপ্লাই না করতাম এবং ভিসা ইন্টারভিউতে না আসতাম তাহলে সেটা বুঝতেই পারতাম না। মানুষ কেন এটাকে এত কমপ্লিকেটেড মনে করে?
এক্স্যাক্টলি.
এনিওয়ে, আমি খুব খুশি।